তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপন, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু সপ্তাহের মোটামুটি প্রথম দিকেই আমাদের organizer teacher বা সংগঠন শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড বিভিন্ন সংগঠনের এমএমদের পক্ষ থেকে দুর্দান্ত কিছু অফিসিয়াল আপডেট কিন্তু উঠে আসছে। দীর্ঘদিন ধরে এমএমরা কিন্তু সম্পূর্ণ নীরব অবস্থায় থাকার পরে আবারও কিন্তু বিভিন্ন সংগঠনের এমএমদের পক্ষ থেকে নতুন করে কিছু তথ্য চাকরি প্রার্থীদেরকে প্রোভাইড করা হচ্ছে। অলরেডি কিছু চাকরি প্রার্থী কমেন্ট করেছেন যে তারা কিন্তু বিভিন্ন সংগঠনের সাথে অলরেডি যুক্ত রয়েছেন। তো বিভিন্ন সংগঠনের সাথে যুক্ত থাকাকালীন অবস্থাতে কিছু সংগঠনের কিন্তু এমএমরা নতুন করে বক্তব্য রাখছেন এবং তারা কিন্তু বলতে চাইছেন খুব শীঘ্রই নিয়োগ হতে চলেছে। তারা একটা পজিটিভ দিক কিন্তু দেখাতে চাইছেন, যেরকমটা আমরা দেখেছিলাম মোটামুটি কিন্তু গত কয়েক মাস ধরে মোটামুটি কিন্তু এই এই বছরের প্রথম থেকে অর্থাৎ জানুয়ারি মাস থেকে এখনও পর্যন্ত এমএমদের পক্ষ থেকে নতুন করে কিন্তু কোনো সদর্থক বার্তা চাকরি প্রার্থীরা পাননি। তবে ইতিমধ্যে কিন্তু শোনা যাচ্ছে যে তাদের কিছু কিছু সংগঠনের কিন্তু এমএমদের পক্ষ থেকে নতুন করে আবারও কিছু বার্তা দেওয়া হচ্ছে, সদর্থক কিছু ইনফরমেশন কিন্তু দেওয়া হচ্ছে। সেখান থেকে বলা হচ্ছে নিয়োগ খুব শীঘ্রই শুরু হতে চলেছে, নিয়োগের জন্য ইতিমধ্যে ছাড়পত্র পেয়ে গেছে এবং অবশ্যই কিন্তু নিয়োগের যাবতীয় পরবর্তী পদক্ষেপ খুব শীঘ্রই শুরু হতে চলেছে এবং অলরেডি কিন্তু ডিপিএসসি মারফত আপনাদের জন্য নিয়োগ রিলেটেড পরবর্তী আপডেটগুলো চাকরি প্রার্থীদের হাতে হাতে পৌঁছে দেওয়া হবে। এরকমের কিছু বার্তা কিন্তু এমএমদের পক্ষ থেকে তুলে ধরা হচ্ছে বলে বার্তা বা ইনফরমেশন রয়েছে আমাদের কাছে। চাকরি প্রার্থীরা অলরেডি কিন্তু এরকমের কিছু তথ্য পেয়েছে এমএমদের মারফত। তো সেই কারণে আপনাদেরকে বলতে চাইছি যে অলরেডি কিন্তু আবারও নতুন করে কিছু তথ্য পাওয়া গেছে, যেটা গতকালকে আপনাদেরকে একবার বলেছিলাম যে এমএম সূত্রে বেশ কিছু নতুন তথ্য উঠে আসছে। তো সেই এমএম সূত্রে নতুন করে যে তথ্যটা উঠে আসছে সেটা আপনাদেরকে একটু বললাম, আবারও তো বিষয়টা আপনাদেরকে জানালাম যে মোটামুটি এই বছরের প্রথম থেকে আমরা এমএমদের কাছ থেকে সেরকম কোনো নতুন তথ্য পাইনি, এমএমরা সম্পূর্ণ নীরব অবস্থায় চলে গেছিলো। তবে আপাতত কিন্তু এই সপ্তাহের মোটামুটি প্রথম পর্যায়ে দাঁড়িয়ে আজকে কিন্তু অলরেডি হয়ে গেল আমাদের একুশে মে। তো একুশ তারিখের ডেটে দাঁড়িয়ে কিন্তু চূড়ান্ত কিছু আপডেট আপনাদেরকে বলছি যে এমএমদের পক্ষ থেকে আবারও কিন্তু নড়ে চড়ে বসা হয়েছে সমস্ত রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাকে নিয়ে। এমএমদের পক্ষ থেকে কিন্তু আবারও নতুন করে কিছু আপডেট আসছে, তবে পার্টিকুলার কিছু কিছু আমাদের সংগঠন ভিত্তিক কিন্তু আপডেট এসছে। আপনাদেরকে এটা জানিয়ে রাখার চেষ্টা করি, পার্টিকুলার কিছু কিছু সংগঠনের চাকরি প্রার্থীদের জন্য কিন্তু এই ধরনের এমএম সূত্রে তথ্য এসছে। তবে কোন কোন সংগঠন সম্পর্কে আপডেট এসছে আপাতত কিন্তু পার্সোনালি সেগুলো আমাদের কাছে তথ্য থাকলেও আপনাদেরকে কিন্তু ফ্রেন্ডস এই মুহূর্তে জনস্বার্থে কিন্তু ফ্রেন্ডস আমরা জানাতে পারছি না, আপাতত কিন্তু ফ্রেন্ডস সকলের উদ্দেশ্যে সেটা আমরা প্রোভাইড করতে পারছি না। পরবর্তীতে সেই রিলেটেড বেশ কিছু তথ্য পেলে অবশ্যই ক্লিয়ারেন্স পেলে আপনাদেরকে বিষয়টা জানাবো। আপাতত এটুকু জেনে রাখুন, এমএমদের পক্ষ থেকেও একটা পজিটিভ দিক কিন্তু উঠে এসেছে এই নিয়োগের পরবর্তী পদক্ষেপ শুরুর ব্যাপারটা নিয়ে। তো সেক্ষেত্রে আশা করা যাচ্ছে খুব শীঘ্রই কিন্তু অর্গানাইজার টিচারের লেটার ছাড়ার প্রক্রিয়াটা শুরু হতে চলেছে এবং সেখানে কিন্তু নিয়োগ প্রক্রিয়ার পরবর্তী ধাপ কিন্তু শুরু হতে চলেছে। এটা কিন্তু আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে এমএমদের পক্ষ থেকেও একটা ইঙ্গিত দেওয়া হচ্ছে, একটা সদর্থক বার্তা দেওয়া হচ্ছে এই বিষয়টার উপরে। সে কারণে বিষয়টা আপনাদেরকে জানালাম। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যদি কোনো আদার্স ইনফরমেশন বা তথ্য পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের organizer teacher রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।